এর পাশ দিয়ে কত ঘোরাঘুরি করেছি, তাও আমার নজর আসলো না এটাই সেই জায়গা আমি যে জায়গায় এসেছি আজকে। আমি আজকে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার অন্তর্গত হাতিডোবা বৈরহাট্ট গ্রামে। এখানে আছে এক অদ্ভুত গাছ, যেটাকে সবাই সমী বৃক্ষ বলে চেনে। এই গাছ নাকি প্রায় পাঁচ হাজার বছর পুরানো। এই গাছের নাম নাকি মহাভারতের সঙ্গে জড়িয়ে রয়েছে। কথিত আছে মহাভারতের বিরাট পর্বে পাণ্ডবেরা অজ্ঞাত অবস্থায় ছদ্মবেশে নিজেদের অস্ত্রগুলো সেই বৃক্ষের কোঠরে নাকি লুকিয়ে রেখেছিল। একমাত্র গাছ হওয়ায় পরে যেন তাদের অস্ত্রগুলো উদ্ধার করতে সাহায্য করে। এই সেই গাছ ভারতবর্ষে একমাত্র গাছ যা দূর দূরান্ত থেকে দেখতে আসে এই সমী বৃক্ষ। আমার শোনা এই গাছ নাকি এই বিশ্বে চারটা আছে, একটি আমাদের ভারতবর্ষে, আরেকটি নেপালে, একটি নাকি শ্রীলঙ্কায়, আরেকটি অস্ট্রেলিয়ায়। আপনারাও আসতে পারেন এই সমী বৃক্ষ দেখতে। এখানে পূজা স্থাপিত চোদ্দোশো নয় পরিচালনায় শান্তিসংঘ ক্লাব কসবা বৈরহাট্টা। বন্ধুরা, এখানে আবার ঐতিহ্যবাহী হয়ে গেছে, এখানে নাম লিখে রেখে রেখেছে অনেকজনে এই বই মানে শমী বৃক্ষের পাতায়। আমিও নাম লিখতে চেয়েছিলাম কিন্তু আমি কলম নিয়ে যাইনি বন্ধুরা, এটাই আমার খুব দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছিল সেই দিন। আর বন্ধুরা, তোমরাও দেখতে আসো, এখানে খুব ভালো জায়গা, খুব ভালো বৃক্ষ। আপনারা দেখেন এই পৃথিবী আমাদের ভারতবর্ষে একটি মাত্র গাছ, কিন্তু এখানে এসে কেউ গাছের পাতা ছিঁড়ে করবেন না, ডাল ভাঙবেন না। কারণ ডাল যদি ভাঙেন কিংবা পাতা যদি ছেড়েন, এখানে এক হাজার এক টাকা ফাইনের ব্যবস্থা আছে।
ᱪᱮᱫ
আর আমাদের ভারতবর্ষে একটি মাত্র গাছ, এটা যত্নে রাখা, ভালো করে রাখার দায়িত্ব আমাদের সবার, আপনার আমার।
ᱢᱮᱛᱟᱹᱧ ᱠᱟᱱ ᱠᱚᱞᱚᱢ ᱵᱟᱹᱱᱩᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱧᱮᱞᱟ
ᱪᱮᱫ ᱠᱚ ᱚᱞ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱟ?
ᱡᱚᱛᱚ ᱥᱟᱨ ᱧᱩᱛᱩᱢ ᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ᱾
ᱦᱩᱸ ᱰᱤ ᱯᱞᱟᱥ ᱯᱤ ᱰᱤ ᱯᱤ᱾
ᱚᱸᱰᱮ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱢᱚᱡᱽ ᱧᱮᱞ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ᱾
ᱦᱩᱸ
ᱚᱸᱰᱮ ᱦᱚᱸ ᱚᱸᱰᱮ ᱫᱚ
ᱚᱱᱠᱟ ᱠᱚ ᱚᱞ ᱵᱟᱲᱟ ᱠᱟᱜ ᱜᱚᱴᱟ ᱠᱚ ᱚᱞ ᱯᱮᱨᱮᱡ ᱵᱟᱲᱟ ᱠᱟᱜ ᱭᱟ᱾ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱷᱟᱵᱵᱤᱥ
ᱜᱚᱴᱟᱭᱟᱝ᱾
ᱪᱮᱫ
ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱷᱟᱵᱵᱤᱥ ᱠᱚ ᱚᱞ ᱵᱟᱲᱟ ᱠᱟᱜ᱾
আর বন্ধুরা, এখানে এসে দেখলাম যে একটাও পাতা এমন নেই যে সেখানে নাম লেখা নেই, কিন্তু আমরাও লিখতে চাইছিলাম। আমি তো বললাম আমার সেদিন কলম আনা হয়নি, ওই জন্য আমি লিখতে পারিনি। কিন্তু দুঃখের ব্যাপার, আবার অন্যদিন যাবো, অন্যদিন আপনাদেরকে ভিডিও দেখাবো, আমি নাম লিখে আসবো।
ᱡᱮ ᱠᱟᱱᱟ ᱡᱮ᱾
কিন্তু আমি তো এদিকে অনেকবার এসেছি, কিন্তু আমার দেখা ছিল না, কিন্তু আমি দূর থেকেই দেখেছি, কিন্তু আমি জানতাম না এটা সেই জায়গা। কিন্তু এই আমাদের দুইজন চেলা চামুন্ডাকে নিয়ে চলে আসছি, এরাই আমাকে নিয়ে এসেছে, এরা এখানকার লোকাল, এই দেখতে পাচ্ছেন, এরাই আমাকে এখানে নিয়ে এসেছে এই জায়গাটার জন্য। কিন্তু আমি তো এদিকবার অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু আমার নজরে আসেনি।
ᱢᱚᱡᱽ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱤᱧᱟᱹᱜ ᱤᱭᱟᱹ।
আর ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওতে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, আবার অন্যজন আপনাদের বন্ধুবান্ধবদের দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে তো ধন্যবাদ জানালাম, কিন্তু আমাকে এখান থেকে দেওয়া যাওয়ার ইচ্ছেই হচ্ছে না যে আমি এখান থেকে যাবো, কিন্তু আর একটু এখানে থেকে, কেননা এই জায়গাটা এত ভালো লাগছে, এত খুব ভালো লাগছে, কি বলবো, খুব সুন্দর জায়গা। ঠিক আছে, যেতেই হবে আজকে, অত দূর থেকে আমরা এসেছি। ধন্যবাদ।
ᱪᱟᱹᱞᱩ ᱤᱫᱤ।